হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। রাখি বক্সি ব্লগসের আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভ্লগ নিয়ে আজকে চলে এলাম। আজ ছিল শনিবার 6 তারিখ। তো প্রতিদিনের মতো রান্নাঘর থেকেই আজকের ভ্লগটা শুরু করব, কেননা সকালে উঠে প্রধান যে কাজটা থাকে আমাদের হাউসওয়াইফদের সেটা হচ্ছে রান্না বান্না, আর রান্নাঘরেই বেশিরভাগ কাজ থাকে আমাদের। তো প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু প্রথমে ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি, আর এখন ভালো করে বাসি গ্যাস ওভেনটা একটা ভিজে কাপড় দিয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। রাতে ঘুমোতে যাওয়ার সময় তো প্রত্যেক দিনই গ্যাস ওভেন পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘুমোতে যাওয়া হয়, কিন্তু সকালবেলা তবুও ঘুম থেকে উঠে রান্না শুরু করার আগে দিনের প্রথমেই কিন্তু গ্যাস ওভেনটা এইরকম একবার ভিজে কাপড় দিয়ে মুছে নেওয়া উচিত। তো এটা নাকি বলে অনেকে ঘরে লক্ষ্মীশ্রী বজায় থাকে, কিন্তু আমার কাছে একটা সায়েন্টিফিক রিজন যেটা মনে হয়েছে সেটা হচ্ছে, দেখো সারা রাত্রির তো আমরা ঘুমোই, ঘরের মধ্যে থাকি, তো রান্নাঘরে এই গ্যাস ওভেনের ওপরে তো তোমার বিভিন্ন রকম পোকা মাকড়, টিকটিকি, আরশোলা এগুলো উঠতে পারে, তাই না? তো আমরা তো সেগুলো দেখতে যাই না, আর এদের উপদ্রব হয় বেশিরভাগই রাতের দিকে। তো এর জন্যই সকালে যখন ঘুম থেকে উঠে রান্নাবান্নার কাজে লাগবো, তো ওই জন্য প্রথমেই বলা হয় যে গ্যাস ওভেনটা, তারপরে শিল নোড়াটা, এইগুলো যেন ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেওয়া যায়, তাহলে এতে কি বলতো আর কিছুই না, পরিচ্ছন্নতা, হাইজেনিটিটা মেনটেন থাকে আর কি। তো যাই হোক, পাঁপড়টা ভেজে নিলাম। পাঁপড়ের তরকারি করব আজকে, আর আজকে করব পটল আর সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি। পটল সয়াবিন দিয়ে করলে হাজব্যান্ড খুব একটা ভালো খায় না, ও আবার শুধু সয়াবিনের তরকারিটা ভালো খায়। তো এই তরকারিটা করছি মেনলি ছেলেদের জন্যই, পটল যেহেতু পেটটা ঠান্ডা করে, আর এখন এতটা গরম, আর একটু গরমের সবজিগুলো তো খাওয়া দরকার এই টাইমে। তো সয়াবিন পটল দিয়ে করলে মোটামুটি আমাদের ভালোই লাগে, আমরা খেয়ে নিই। আর এই পাঁপড়ের তরকারিটা করব ওর জন্য, আর আমিও একটু খাবো। তো আজকে একটু দেরি করেই ব্লগটা শুরু করেছি, যেহেতু এই 10টা নাগাদ বাজে এখন। তো ওই জন্য কি করলাম, দুটো গ্যাস ওভেনেই দুটো কড়া চাপিয়ে দিয়েছি, আর দুদিকে দুরকম তরকারি আজকে একসাথে বানিয়ে নেব। হাতে কম সময় থাকলে আমি প্রায়ই কিন্তু এইভাবে রান্না করে থাকি, দুদিকে দুটো তরকারি বসিয়ে দিই, আর ভাতটা হয়তো একটু পরে বসাই, না হলে ভাতটা আগে করে নিই। তো এরকম করলে ঝটপট রান্নাগুলো হয়ে যায়। আর এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, আর কাঁচাগুলোও কাচতে দিয়ে দিচ্ছি। সকালের দিকে এই কাজগুলো তো আমাদের বাঁধাধরা মোটামুটি থাকে, প্রত্যেক বাড়িতেই থাকে। তো রোজের বাসি জামা কাপড় কেচে নেওয়া, তারপরে রান্না করা, তারপরে বাসি ঘর ঝাঁট দিয়ে দেওয়া, তারপরে বিছনা গোছানো, এই বিভিন্ন রকম যে যাবতীয় প্রত্যেক দিনের ডেলি রুটিনের কাজ, সেগুলো কিন্তু এদিক ওদিক করার কোনো উপায় নেই। তো ওই জন্য প্রত্যেক দিনের মতোই আজও সকাল সকাল কাচাটা কেচে নেব, কেননা একটু বেলা হয়ে গেলে একটু দুপুরের দিকে তারপর রোদটা চলে যাবে, আর মাঝে মাঝে মেঘও করছে, তো জিনিসপত্র নাও শুকাতে পারে জামা কাপড়গুলো। আর এখন কাচাটা বসিয়ে দিয়েছি। আর এই যে আলু আর পটলটা ভাজা করেছিলাম, এরকম দু পিস আলু আর পটল ভাজা নিয়ে নিয়েছি। আর এখন একটু খিদে পেয়ে গেছে, বেলা হয়ে গেছে যেহেতু, তো ওই জন্য একটা গতকালের রুটি ছিল, এইটা দিয়ে আজকে রুটিটা দিয়ে খেয়ে নেব। এটাই আমার ব্রেকফাস্ট। আমি যে কোনো তরকারি রান্না করার সময় একটু আলুগুলোকে ডিপ ফ্রাই করে এরকম লাল লাল করে ভাজতে পছন্দ করি। তো এতে কি হয় বলো তো, আলুটা একটা দারুণ টেস্ট আসে জানো তো। তো এইটা দিয়ে কিন্তু তুমি অনায়াসে রুটি দু তিনটে খেয়ে নিতেই পারো এরকম আলু ভাজা দিয়ে। তো এই আলু ভাজাটা আমার খুবই পছন্দের। আর দু পিস পটল ভাজাও নিয়ে নিয়েছিলাম, আর এটা দিয়ে ব্রেকফাস্টটা করে নিয়েছি। আর এখন ব্রেকফাস্ট করে আবার রান্নার দিকে চলে এলাম। আর এখন পটল সয়াবিনটা একদিকে হচ্ছে, আর পাঁপড়টাও একদিকে বসিয়ে দিয়েছি। রান্না মোটামুটি আমার শেষের দিকেই। তো ওই আলু ভাজাটা যখন ভাজবো তখন কিন্তু একদম পুরোপুরি যাতে সেদ্ধ হয়ে যায় সেই রকম করেই আমি ভেজে থাকি, যাতে ভেতরটা একটুও কাঁচা না থাকে। এই জন্য একটু বেশি তেল লাগে ঠিকই, কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে যদি লো ফ্লেমে আলু ভাজাটা করা যায় তাহলে কিন্তু পুরো তরকারির স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। তো চলো এখন রান্না তো নামিয়ে দিয়েছি, আর এখন ঘর পরিষ্কারের কাজগুলো করে নিচ্ছি। এই কয়েকটা জামা কাপড় মেলা ছিল গতকালের, ওইগুলো সমস্ত তুলে এখন ভাঁজ করে নেব, আর বিছনাটাও খুব ভালো করে ঝেড়ে নেব। আর আগের ব্লগে যে বলেছিলাম যে হাজব্যান্ডের একজন অফিস কলিগ আসতে পারেন, তো উনি গতকাল আসেননি। হাজব্যান্ড ওনার খাবার নিয়ে চলে গেছে, কেননা অফিসে জরুরি কাজে উনি একটু ব্যস্ত ছিলেন, তো অফিস থেকে বেরোনো যাবে না বলেছিলেন। তো তার জন্য হাজব্যান্ড বাড়িতে এসে খেয়ে গেছিলো, আর ওনার খাবারটা আমি প্যাক করে দিয়েছিলাম, ওটা নিয়ে চলে গেছিলো। আর এখন কথা বলতে বলতে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে ফেললাম, আর বিছনার পিছন দিকগুলো ভালো করে একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এই বিছনাটাতে বসেই আমার ছোটো ছেলে দুধ বিস্কিট খায়, বা বড় ছেলেও টুকটাক কিছু খাবার খায়, আবার ওদের বাবাও খায়। তো এই দিকগুলো একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে বিছনার মধ্যে একটু পিঁপড়ে হতে পারে। গরমকাল যেহেতু প্রচণ্ড কিন্তু এখন পিঁপড়ে হয়, কিন্তু সত্যি কথা বলতে এইবার কিন্তু আমাদের ঘরে পিঁপড়েটা একেবারেই হয়নি জানো তো। গত বছর প্রচণ্ড পরিমাণ পিঁপড়ের উৎপাত সহ্য করেছি, কিন্তু এইবার দেখছি যে পিঁপড়েটা এখনও পর্যন্ত আমাদের ঘরে আসেনি। তো চলো এখন ডাইনিংটা পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন বড় ঘরে চলে এলাম। তো আজকে যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, তাই ঘুম থেকে উঠে আজকে রান্নার দিকেই আগে চলে গেছিলাম। তো ওই জন্য আজকে ঘরদোর পরিষ্কার করতেও একটু বেলা হয়ে গেছে।
তো এখন সমস্ত চাদরগুলো ভাঁজ করে নিচ্ছি, দিয়ে যার যার জায়গায় রেখে দেব। আর এরপরে রোজে যেরকম বিছনা পরিষ্কার গোছানোর কাজ সেগুলো তো তোমরা জানোই, তো সেরকম আজকেও করে নেব। আর এই দেখো বিছনা থেকে কিন্তু দুটো বোতল বেরালো, দেখেছো? তো আমি আর আমার ছোটো ছেলে রাত্রে ঘুমানোর সময় এরকম জলের বোতল মাথার কাছে নিয়ে শুই, না হলে আমার কিন্তু ঘুমই হবে না। এটা আমার একটা বদভ্যাসই বলতে পারো। তো যেহেতু আমি প্রচণ্ড পরিমাণ জল খাই আর যখন তখন গলা শুকিয়ে যায়, জল তেষ্টা পায়, ওই জন্য আমি কিন্তু মাথার কাছে একটা বোতল সবসময় নিয়েই শুই। এটা আমার সারা বছরেরই কাজ। আর ছোটো ছেলে তো বাচ্চা মানুষ, ওকে তো একটু জল নিয়ে শোয়াতেই হবে, কখন আবার ঘুম থেকে উঠে পড়ে জল তেষ্টা পায় মাঝরাত্রে। তো ওই জন্য আমাদের দুজনে দুটো জলের বোতল নিয়ে শুই আমরা। তোমরা যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছো, যদি আমার ব্লগে তোমাদের কিছু মাত্র ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক কমেন্ট করে জানিও। আর যদি তোমরা চাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেও থাকতে পারো। আর যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো, আমাকে প্রত্যেক দিন লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো চলো বিছনা গোছানোর কাজও হয়ে গেল, সমস্তই মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে ছোটো ছেলেকে স্নান করাবো। ও তোমাদের তো বলতে ভুলে গেছি, ছোটো ছেলে সকালবেলা গেছে আন্টির বাড়িতে পড়তে। তো আজকে যেহেতু শনিবার, আজকে বিকালেই যাওয়ার কথা ছিল, তো আমি ভাবলাম যে সকালটা যখন ফাঁকাই আছে, সকালে তো স্কুল থাকে না শনিবার, তো ওই জন্য সকালেই পাঠিয়ে দিয়েছিলাম, কেননা বিকালে একটু বাপের বাড়িও যেতে পারি। তো ওই জন্য সকালেই ও পড়তে চলে গেছে 11টার সময়। তো আজকের ভ্লগ এইটুকুনি শ্যুট করা ছিল বন্ধুরা, তো এই জন্য ফিরে আসলাম আবার নেক্সট ভ্লগে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। RAKHI BAKSHI VLOGS-এর আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ব্লগ নিয়ে আজকে চলে এলাম। তো আজ হচ্ছে রথযাত্রা, আর এখন বাজে 11:30, আর এখন রান্না বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। তো চলো সারাদিনের কাজকর্ম তোমরা দেখতে থাকো।
তো আজকে দেখো কি রান্না করছি। আজকে করছি দুপুরবেলা মুগের ডাল, আর এর সাথে একটু আলু পোস্ত করব। আর এই যে সকালবেলা ব্রেকফাস্টের সাথে একটু ছানাও করে নিয়েছিলাম দুই ছেলের জন্য। তো বড় ছেলেকে ছানা দিয়ে দিয়েছিলাম, আর এটা ছোট ছেলের জন্য রাখা রয়েছে, ওকে একটু বেলা করে দিয়ে দেব। আর আজকে রবিবার একটু সময় পাওয়া গেছে হাজব্যান্ডের, তো ওকে বললাম টুকটাক একটু মাসকাবারির বাজার করে এনে দিতে, না হলে এরপরে আবার অফিসের ডিউটি পড়ে গেলে আর ও এগুলো করতে সময় পায় না, জানো তো। তো সমস্ত একবারে তো আনতে পারে না, প্রচণ্ড চাপ, ভারী হয় ব্যাগটা। তো ওই জন্য আজকে রবিবার কিছুটা পরিমাণ নিয়ে এলো, আর পরে যদি কখনো সময় পায় তখন না আবার টুকটুক করে এনে দেবে।
আর এখন দু তিনটে নাইটি কাচা হয়েছিল, সেগুলোও মেলে দিলাম। সকালের দিকে এই দিকটা খুব রোদ আসে জানো তো, তো এদিকটা যদি এখন পাতলা পাতলা নাইটিগুলো মেলা যায় না, তো সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর আজকের দিনটাও খুব সুন্দর, সকাল থেকে কিন্তু বেশ রোদ হাওয়া সমস্তই আছে। তো আজকে যেহেতু রথযাত্রা, বিকালের দিকে হয়তো একটু বৃষ্টি হলেও হতে পারে, কিন্তু এখন সকাল থেকে ওয়েদারটা কিন্তু দারুণ লাগছে। বেশ রোদ আছে আর তার সাথে কিন্তু হাওয়াও আছে। বেশ রোদ ঝলমলে একটা দিন না হলে আমার আবার ঠিক ভালো লাগে না। বৃষ্টিটা যদিও এতটা গরমে দরকার, কিন্তু একটু রোদের মুখ না দেখলে, জামা কাপড়গুলো না শুকালে না একদম বিরক্তকর ব্যাপার লাগে একটা। আর গতকাল গিয়েছিলাম সন্ধ্যাবেলা বাপের বাড়ি, আর বাবাকে বলেছিলাম যে আমাকে একটা বেলগাছ দিতে। তো বাবা কিনে গুছিয়ে গাছিয়ে রেখেছিল, তো বেলগাছটা নিয়ে এসেছি ফুল সমেত, দেখো কি সুন্দর লাগছে। আর এর সাথে একটা ছোট্ট তুলসী গাছও নিয়ে এসেছি, তুলসী গাছটা বড় ছেলেকে দেব। আর এখন দুপুরের রান্নাটা বসিয়ে দিচ্ছি। ভাবলাম শুধু মুগ ডাল করে কাজ নেই, এর মধ্যে কয়েক টুকরো পেঁপে দিয়ে দিই। তো ওই জন্য আজকে পেঁপে দিয়ে মুগ ডাল করলাম। আর আলু পোস্তটা আগেই করা হয়ে গেছে। আর এইগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে ছোটো ছেলে বলল একা একা স্নান করবে, তো ওকে আজকে একা একা স্নান করতে দিলাম। যদিও আমি সামনে দাঁড়িয়ে রয়েছি, তো আজকে বায়না করছে, প্রচণ্ডই বায়না করছে যে আমি বড় হয়ে গেছি, আমি একা একা স্নান করব। তো আমি বললাম বেশ ভালো কথা, করো। আর এখন গাছের গোড়াতে একটু সবজির খোসা দিয়ে দিচ্ছি। আমার বাবার বহু বছর ধরে প্রচণ্ডই গাছের নেশা, প্রচুর প্রচুর গাছ পুঁততো আগে। তো বাবা গাছের ব্যাপার খুব ভালোভাবেই জানে। আর এখন দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি আজকেও বাপের বাড়ি। আমার বাবা রথ দুটো সাজিয়ে রেখেছে ছোট দুই নাতির জন্য। তো এখন পুজো করা হলো, আর পুজো করে আমার ভাইয়ের ছেলে আর আমার ছোট ছেলে দুইজনে রথ নিয়ে বেরিয়ে পড়েছে রাস্তায়। এই যে সামনে আমার ভাই আর পেছন দিকে আমার ভাইয়ের বউ, আর এদিকে আমি ভিডিও করছিলাম। তো আমরা সবাই একসাথে একটু বাচ্চাগুলোকে রথটা নিয়ে আনলাম রাস্তা থেকে।
দাঁড়াও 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 সোমো দাঁড়াও।
তো এখন রথ টথ টেনে তারপরে বাপের বাড়িতে যাব, ভাই তেলে ভাজা ভাজবে, সবাই মিলে খাবো। আর এর সাথে আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।